আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কামিজের করেছিলাম আগের দিনকে, যে কামিজের ওড়নাটার ডিজাইনটা দেখাবো কিভাবে করেছি ওড়নাটা। আর কামিজটা আমি করেছিলাম নেভি ব্লু, আর এর ওড়নাটা আমি করেছি রানী গোলাপ কাপড় দিয়ে। ওড়না এবং পায়জামা দুটোই রানী গোলাপ কাপড় দিয়ে করেছি। আর পায়জামার নিচের ডিজাইনটা করা হয়ে গেছে, এটা একটু দেখিয়ে দিচ্ছে যে ওড়নার সঙ্গে ম্যাচিং করে পায়জামার নিচে করেছি, দুই পাই করেছি। আর এখানে নেভি ব্লু কাপড় দিয়েছি বর্ডার লাইনে। আর ওড়নার ভিতরে কিন্তু আমি এরকম একটা একটা ফুল করে দিয়েছি, যেইভাবে একে একে সম্পূর্ণ ভিতরে দিয়েছি। আর দুই পাশে কিন্তু আমি ওই যে ডিজাইনটা দেখালাম ওই ডিজাইনটা আমি দুই পাশে দিয়ে দিয়েছি। তারপর একটু ভালো করে দেখিয়ে দেবো, আমি একটু সেলাই করার পরে ভালো করে দেখিয়ে দেবো। আচ্ছা, কথা কমে না।
হ্যাঁ বন্ধুরা, এই যে কিন্তু আমি এইভাবে ওড়নাই করে নিয়েছি দুই পাশেই, আর এর ভিতরে কিন্তু আমি ছোটো ছোটো ফুল দিয়ে দিয়েছি। দুই পাশে আমি কিন্তু আঁচলের দুই পাশে এইভাবে ডিজাইন দিয়েছি। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো সবাইকে আমি আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ সবাইকে।